দু হাজার উনিশে সন্দেশখালীতে যে তিন বিজেপি কর্মীকে খুন করা হয়েছিল, শাহজাহান বাহিনী যাদেরকে খুন করেছিল, সেখানে মূল অভিযুক্তদের তালিকায় নাম ছিল কার? কাদের মোল্লা। সেই কাদের মোল্লাকে শেখ শাহজাহানের ছায়া সঙ্গী বলে পরিচিত। এবং এখন যখন CBI এর তরফ থেকে তদন্ত শুরু করা হয়েছে, এই অভিযুক্ত ব্যক্তি যার নাম সিআইডির চার্জশিটে ছিল না, অথচ এই অভিযুক্ত ব্যক্তি কিন্তু এখন গ্রাম ছাড়া, তার কোনো পাত্তাই নেই।
আছে
জানি না কোথায় গিয়েছে, জানি না,
কবে থেকে নেই বাড়িতে?
অনেকদিন নেই।
তাও সপ্তাহ দুই ধরে নেই।
শুধু দু হাজার উনিশ সালে বিজেপি কর্মী খুনেই নয়, একাধিক অভিযোগ রয়েছে তৃণমূল নেতার বিরুদ্ধে। অভিযোগের পাহাড় সত্ত্বেও তৃণমূলের একাধিক পদ আলো করে আছে এই কাদের মোল্লা।
তৃণমূলের যে বিভিন্ন পদ সেখানে আলো করে বসে রয়েছেন এই কেদার মোল্লা। কিরকম এই অঞ্চল সভাপতি রয়েছেন তিনি, কিষাণ মোর্চার সভাপতি রয়েছেন তিনি, তিনি প্রধান, তিনি এখন প্রধান ছিলেন, হাটগাছির প্রধান ছিলেন, এখন তিনি উপপ্রধান রয়েছেন। এবং খুব উল্লেখযোগ্যভাবে যখন তিনি প্রধানের দায়িত্ব ছাড়লেন, মানে ছাড়তে হলো তাকে, যেহেতু এই সিটটা হাটগাছি সিটটা মহিলা মহিলা পরিচালিত হয়ে যায়, তার ফলে নিজের স্ত্রী সেখানে গিয়ে প্রধান হয়ে যান এবং প্রধান নিজের স্ত্রী থাকলেও সমস্ত কাজ পরিচালনা করতেন কিন্তু এই কাদের মোল্লা।
শুধু যে খুনে অভিযুক্ত তাই নয়, দলের বিধায়ককে পিটিয়েও ছাড় কাদেরের।
যায় দেখুন, আমাদের এখানকার যে লোকাল এমএলএ ছিল মাননীয় সুকুমার মাহাতো মহাশয়, তাকেও মারলো। সুকুমার মাহাতো নিজে বলল কাদের এই খুনের সঙ্গে যুক্ত। তারপরেও কিন্তু আমাদের রাজ্য সরকার বুঝতে পারছে না, তিনি লোকাল এমএলএ, তিনি সবটাই জানেন যে এই তিনটে মার্ডারের সঙ্গে একমাত্র আপনাদের চ্যানেলের মাধ্যমে আমরা দেখেছি বাইট দিয়েছেন যে এখানকার একমাত্র কাদের মোল্লা এবং তার দলবল এই খুনের সঙ্গে যুক্ত। কিন্তু আমাদের সরকার বলছে যে না, একদম ভালো ছেলে এরা, শাহজাহান শেখ ভালো ছেলে।
এক নজরে দেখে নেওয়া যাক কে এই কাদের মণ্ডল। দু হাজার উনিশে তিন বিজেপি কর্মী খুনে মূল অভিযুক্ত, চার্জশিট থেকে নাম বাদ দিয়েছিল সিআইডি। সন্দেশখালীর তৃণমূল বিধায়ককে মারধর, বর্তমানে তৃণমূলের উপপ্রধান শেখ শাহজাহানের অত্যন্ত ঘনিষ্ঠ কাদের। মমতার স্নেহধন্য কাদের মোল্লা। কাদেরের বিরুদ্ধে অভিযোগের লম্বা ফিরিস্তি থাকলেও মানতে নারাজ তার স্ত্রী।
উনি সব মিথ্যে কথা বলছে। ওনার সঙ্গে একটু মনোমালিন্য হয়েছে। উনি তো আইএসএফ, বিজেপি এইসব বিরোধী দল নিয়ে উনি চলে। এবারে ও চলে, সেগুলো হচ্ছে ইনি ইনি হচ্ছে বলতে যায়, ওই জন্য একটু মনোমালিন্য হয়।
খুন করে বুক ফুলিয়ে ঘুরে বেড়ায় কাদের। দলের বিধায়ককে পিটিয়েও কোনো শাস্তি হয় না কাদেরের। এত কিছুর পরও তৃণমূলের পদে বসে কাদের মোল্লা। শাহজাহান কাদেররাই মমতা ব্যানার্জির ভোট মেশিনারি বলে তারা তৃণমূল নেত্রীর নয়নের মণি। Republic Bangla.
সন্দেশখালীর তৃণমূল বিধায়ক সুকুমার মাহাতো, তাকে পাল্টা তার বিরুদ্ধে অভিযোগ করছেন এই কাদের মোল্লা স্ত্রী যে সুকুমার মাহাতোর সঙ্গে মনোমালিন্য হয়েছে, সেই জন্য চক্রান্ত করে ফাঁসানো হচ্ছে, এমনই অভিযোগ করছেন কাদের মোল্লা স্ত্রী। দেখুন,
সুকুমার মাহাতোর সঙ্গে, সুকুমার মাহাতো তো একাধিকবার অভিযোগ করেছে এই কেদার মোল্লা খুনের সঙ্গে জড়িত, আপনারা কিছু জানেন?
উনি সব মিথ্যে কথা বলছে। ওনার সঙ্গে একটু মনোমালিন্য হয়েছে। উনি তো আইএসএফ, বিজেপি এইসব বিরোধী দল নিয়ে উনি চলে। এবারে ও চলে, সেগুলো হচ্ছে ইনি ইনি হচ্ছে বলতে যায়, ওই জন্য একটু মনোমালিন্য হয়েছে, ওই জন্য ও বলছে।
শাহজাহান, কাদের মোল্লা সেদিনকার ছিলই না,
না, তখন তারা ওরা পৌঁছয়নি তখন মিটিংয়ে।
তখনও ছিলই না। কিন্তু মিটিং এ তো দু হাজার উনিশের মিটিংটা যেটা হচ্ছিল, সেই মিটিং এ তো মিডিয়া ক্লিপিংসও রয়েছে, ভিডিও তো রয়েছে, ফোনে তো ভিডিও করা হয়েছিল দু হাজার উনিশে, যে ভিডিওতে তার দেখা যাচ্ছে তিনটের আগে।
রাজা ভাই ছিল না, এমনি ছিল না।
কাদের মোল্লার অন্য নেতৃত্বের সঙ্গে ভালো সম্পর্ক ছিল, তাই তো? মানে তৃণমূলের অন্য নেতৃত্বের সঙ্গে সম্পর্ক ভালো ছিল, যেমন?
হ্যাঁ, সবার সবার সঙ্গে ভালো ছিল। গ্রামে আরো অন্য লোকের সঙ্গে, অন্য লোকের কাছে
না আমি বলছি অন্যান্য নেত্রী, কলকাতার নেত্রী, নেতা নেত্রী যারা ছিল তাদের সঙ্গে ভালো সম্পর্ক ছিল।
সবার সঙ্গে। এই গ্রামে আপনারা শুনে দেখতে পারবেন, এই যে গ্রামে এই যে এই ভাই আছে, এনার কাছে শুনে দেখেন উনি কিরকম লোক। ওনারা বলছে যে হিন্দু হিন্দুদের এখানে বাস করতে দেয় না, এসব সব মিথ্যে, সব কিছু মিথ্যে।
দু হাজার উনিশে খুন,
উনি হিন্দু মুসলমান নিয়ে চলে, সবাই ভালোবাসে।
না আমি বলছি দু হাজার উনিশে একটা খুন হয়েছিল, তিনজনকে খুন করা হয়েছিল, সেই খুনে ওনার অভিযোগ না, অভিযোগপত্রের নাম ছিল। এই ব্যাপারে আপনি কিছু জানেন? আমি ওটা জিজ্ঞেস করছি।
মিথ্যে করে নাম দিয়েছে, মিথ্যে করে নাম দিয়েছে সবগুলো, মিথ্যে মিথ্যে করে।
হ্যাঁ বলুন না, বলুন বলুন।
কাদের মোল্লা স্ত্রী বলছেন সুকুমার মাহাতো যিনি স্থানীয় বিধায়ক তিনি নাকি মিথ্যে কথা বলছেন, তার বিরুদ্ধে অভিযোগ করছেন, তাকে ফাঁসানো হচ্ছে, অর্থাৎ কাদের মোল্লাকে ফাঁসানো হচ্ছে। এদিকে সুকুমার মাহাতো আবার অভিযোগ করছেন যে সব মিথ্যে, এখনো পর্যন্ত বহু মানুষ সন্দেশখালীতে গ্রাম ছাড়া, বিশেষ করে হিন্দু পরিবারের মানুষগুলো এখনো পর্যন্ত গ্রাম ছাড়া, কারণ শাহজাহান বাহিনীর দাপট এখনো পর্যন্ত চলছে। এই অভিযোগগুলো যখন সামনে আসছে, সুকুমার মাহাতো বলছেন সব মিথ্যে অভিযোগ।
সন্দেশখালীতে এখনো পর্যন্ত নাকি শাহজাহান ত্রাস অব্যাহত। এই অবস্থায় দাঁড়িয়ে সেখানে বেশ কয়েকজন বিজেপি কর্মী খুন হয়েছেন, CBI গিয়েছে, সমস্ত বিষয়টা সামনে আসছে। আমার সঙ্গে সন্দেশখালী বিধায়ক রয়েছেন সুকুমার মাহাতো। এখনো আপনার কাছে কি তথ্য রয়েছে আপনার এলাকা নিয়ে? শাহজাহানের নাকি দাপট এতটাই এখনো পর্যন্ত রয়েছে, সেখানে বাইক বাহিনী ঘুরে বেড়াচ্ছে রাত্রেবেলা, আপনি কি বলবেন?
এগুলো বিজেপির একটা চক্রান্ত। দেখুন, সেই সময় ভাঙিপাড়ায় যে ইনসিডেন্ট ঘটেছিল, তারপরে সেটা নিয়ে তখনকার সময়ে যে পরিস্থিতি হয়েছিল এবং মুখ্যমন্ত্রী সেই সময় সেই পরিবারগুলোকে আবেদন করেছিল, তাদেরকে ক্ষতিপূরণ বা চাকরি দেওয়ার বিষয়ে বলেছিল। পরবর্তী সময় বিজেপি আর কোনো হেলদোল ছিল না, কেউ সেই পরিবারের প্রতি দাঁড়ায়নি। নতুন করে CBI তদন্ত হয়েছে এবং হাইকোর্টের নির্দেশে, হাইকোর্ট যে নির্দেশ দিয়েছে সেটা ভালোভাবে কাজ হচ্ছে এবং টোটাল তদন্ত হচ্ছে। এই নিয়ে কোনো অভিযোগ নেই যে হাইকোর্ট তদন্ত করতে পারছে না বা CBI তদন্ত করতে পারছে না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।